আমার পার্টনারের খুবই ইচ্ছা যে সবকে মসজিদে খেজুর বিতরণ করবে। এই এদিকে এদিকে, পেছনে পেছনে দাও। মসজিদ নববীর চাতানেও খেজুর বিতরণ করবে। আজও খেজুর কিনে নিয়ে এসছে, বিতরণ করছে। ছেলেটা খুব শখ। তো আমি বললাম কোনো ব্যাপার না, তুমি খেজুর নিয়ে এসো, আমি ভিডিও বানানোর দায়িত্ব আমি আছি।
দাঁড়া দাঁড়া, স্যার ওঠান, স্যার ওঠান নাকি? স্যার ওঠান না,
আরে পিছন দিকে তাকাও, তুমি দাঁড়াও না এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে।
দাঁড়াও।
আরে ওর সাথে কথা বললে
ও কথা বলছে।
হাঁটতে পারছো ওখানে। আমাদের বাংলাদেশি চাচা। যাক, আমার এই বন্ধুটা স্বপ্ন পূরণ হলো, মসজিদ নববীতে খেজুর বিতরণ করছে। খুব শখ ছিল, আর সে শখটা আজ পূর্ণ হইলো। অনেক দিনের স্বপ্ন ছিল, আমাকে বললো, তো আমি বললাম, কোনো ব্যাপার না এটা। যাক, অনেক খুশি হলাম, লোকজনও খুব খুশি সত্যি লিখছে। আমার বন্ধু মসজিদে নববীর চাতানে এশারে নামাজের পর খাজুর বিতরণ চলছে, ওনার শেষ স্বপ্ন।
ভাই আপনি একটা খান, আপনি ভিডিও করেন, আমার কবে ভিডিও করছেন? আপনার বহুত খারাপ।
বন্ধু, তোমার ইচ্ছা পূরণ হয়েছে? বন্ধু আর নাই? বন্ধু তোমার ইচ্ছা পূরণ হয়েছে? বন্ধুর ইচ্ছা ছিল, শেষ স্বপ্ন ছিল যে বন্ধুর মানে শেষ স্বপ্ন বলতে গেলে সৌদি আরবের শেষ স্বপ্ন যে মসজিদে নববীতে খেজুর বিতরণ করবে। বন্ধু খুশি আছো?